Dainik Shiksha Khabar।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আপনারা জানেন আমার চ্যানেলটিতে শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্য নিয়মিত প্রকাশ করা হয়। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএমএড প্রোগ্রামে ভর্তির একটি বিজ্ঞপ্তি আমি দিয়েছিলাম, তো অনেকেই আপনারা আশা করি দেখেছেন। তো যারা বিএমএড প্রোগ্রামে ভর্তির জন্য আবেদন করেছিলেন তাদের মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের তালিকা প্রকাশ করেছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। তো চলুন আমরা দেখে নিই আপনারা কীভাবে তালিকা ডাউনলোড করবেন এবং কারা কারা উত্তীর্ণ হয়েছেন এবং পরীক্ষা কবে কোথায় অনুষ্ঠিত হবে ইত্যাদি বিস্তারিত। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক। তো বিএমএড প্রোগ্রামে ভর্তির জন্য বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যারা আবেদন করেছিলেন তো তাদের মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের তালিকা প্রকাশ করেছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে স্টাডি সেন্টার হচ্ছে সরকারি আলিয়া মাদ্রাসা। তো এতে প্রার্থীর সংখ্যা হচ্ছে আশি জন। এখানে রোল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন অথবা আপনারা আপনাদের মৌখিক পরীক্ষার স্থান হচ্ছে বাউবি আঞ্চলিক কেন্দ্র, government laboratory school road, Dhanmondi, Dhaka. মৌখিক পরীক্ষা হবে তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে একটা পর্যন্ত। তো মৌখিক পরীক্ষার সময় অবশ্যই অনলাইনে দেওয়া প্রবেশপত্র, আবেদনপত্রের প্রিন্ট কপি ও শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র নিতে হবে। তারপর বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট বিএম টিটিআই গাজীপুরে পঁচাত্তর জন আছে এখানে। তো তাদের পরীক্ষা হবে বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ নয়টা থেকে একটা পর্যন্ত। তারপর সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা চৌহাট্টা সিলেট, তো তাদের পরীক্ষা হবে চব্বিশ তারিখ, চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ নয়টা থেকে একটা পর্যন্ত, এক থেকে আশি পর্যন্ত, আর দুইটা থেকে চারটা হচ্ছে একাশি থেকে একশো দশ। তো মৌখিক পরীক্ষার সময় যা যা নিতে হবে প্রবেশপত্র, আবেদনের প্রিন্ট কপি এবং সকল সার্টিফিকেটের মূল কপি। তারপর সরকারি মুস্তাফা বি আলিয়া মাদ্রাসা বগুড়া তিনশো দশ জন। তো আপনাদের পরীক্ষা হবে তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ সকাল বিকাল মিলিয়ে এখানে দেওয়া আছে, আপনারা রোল নাম্বারটা একটু দেখে নেবেন। তারপর রাজশাহী দারুস সালাম কামিল মাদ্রাসা পরীক্ষা অনুষ্ঠিত হবে চব্বিশ জানুয়ারি। মোমেন শাহী ডিএস কামিল মাদ্রাসা ময়মনসিংহ পরীক্ষা অনুষ্ঠিত হবে যারা আবেদন করেছিলেন তেইশ জানুয়ারি ও চব্বিশে জানুয়ারি দুই দিন। তারপর চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসা ষোলো শহর চট্টগ্রাম একশো চুয়াত্তর জন পরীক্ষার্থী। তো পরীক্ষা অনুষ্ঠিত হবে তেইশ জানুয়ারি ও চব্বিশ জানুয়ারি দুই দিন। তারপর ইসলামী আলিয়া কামিল মাদ্রাসা চকবাজার কুমিল্লা একশো চৌত্রিশ জন আছে, তো পরীক্ষা হবে বাইশে জানুয়ারি পঁচিশ। তারপর আছে যশোর আমিনিয়া কামিল স্নাতকোত্তর মাদ্রাসা যশোর, তো পরীক্ষা অনুষ্ঠিত হবে চব্বিশ জানুয়ারি সকাল নয়টা থেকে একটা পর্যন্ত, আবার দুইটা থেকে চারটা পর্যন্ত। তারপর আছে সাগরদি ইসলামিয়া কামিল মাদ্রাসা বরিশাল, তো পরীক্ষা অনুষ্ঠিত হবে চব্বিশ জানুয়ারি সকাল নয়টা থেকে একটা এবং দুইটা থেকে চারটা পর্যন্ত। তারপর খুলনা আছে চব্বিশ জানুয়ারি নয়টা থেকে একটা আর দুইটা থেকে চারটা পর্যন্ত। তারপর সবজান্নেসা মহিলা কামিল মাদ্রাসা ফরিদপুর পরীক্ষা অনুষ্ঠিত হবে চব্বিশে জানুয়ারি। পাবনা কামিল আলিয়া মাদ্রাসা পরীক্ষা অনুষ্ঠিত হবে চব্বিশে জানুয়ারি। তারপর মোলাটুল মদিনাতুল উলুম কামিল এম এ মাদ্রাসা রংপুর চারশো একাত্তর জন পরীক্ষার্থী, তা তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে বাউবি আঞ্চলিক কেন্দ্র আর কে রোড রংপুর, বাইশ জানুয়ারি, তেইশ জানুয়ারি, চব্বিশ জানুয়ারি তিন দিন পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ছিল। তো যারা আবেদন করেছিলেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বিএমএড প্রোগ্রামে ভর্তির, তো তাদের মৌখিক পরীক্ষার জন্য যারা নির্বাচন হয়েছে নির্বাচিত হয়েছেন তাদের তালিকা। তো আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে পিডিএফ ফাইলের ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনার পিডিএফ ফাইলটি ডাউনলোড করে চাইলে আপনার রোল নম্বরটি বা অ্যাপ্লিকেশন আইডিটি খুঁজে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আর শিক্ষা সংক্রান্ত আপডেট পেয়ে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।